বিদায়ের সময় যখন পরিস্থিতি গম্ভীর ছিল, কিন্তু বিয়ের ভিডিও বের হওয়ার পর দেখা গেল সে তো অন্যরূপ। বিয়েতে তার মামা খুবই ফুর্তির সাথে তার পেছনে মজা করেই যাচ্ছিল।
बड़ा हरामी हो बेटा।
বন্ধুরা, এই নিয়ম কাদের এখানে পালন করা হয় একবার কমেন্ট করে জানান, যেখানে সুন্দর ভালো বরকে পরের দিনই বানর বানিয়ে ফেলা হয়। দেখতে তো এখানে মালাবদল কম, বরং রেসলিং বেশি মনে হচ্ছে। বিয়ের মণ্ডপ কখন যে যুদ্ধের মাঠ হয়ে যায় তা কেউই বলতে পারে না। বাবার পরীর সকল জোশ এখানেই মিটে গেল। ভাই, কেউই কনেকে গিয়ে বোঝান এখানে গৃহ প্রবেশের নিয়ম চলছিল, কোনো ফুটবল খেলা নয়। দেখতে তো এটা বিয়ে বাড়ি কম, বরং ওয়াশিং মেশিনের ভেতরে কাপড়ের নাচানাচি চলছে বলে মনে হচ্ছে। না জানি মানুষ বিয়েতে আরো কত নতুন নিয়ম বানাবে। দেখলে তো বিনোদ, গুটকা খেয়ে কি করে ছত্রিশ ভোল্টের এনার্জি নিয়ে ডান্স হচ্ছে। এখানে যখন বরের মাথা চতুর্দিকে মুরগি ঘোরানো হচ্ছিল, তখন মুরগিটি এমন কাজ করে বসে যা দেখে হাসি থামিয়ে রাখতে পারবেন না।
बाद प्रोग्राम जारी रहा या ख़त्म हो?
नहीं नहीं, प्रोग्राम किधर जारी रहा, प्रोग्राम तो बढ़ गया।
পাত্রী যদি চিপসের পাগল হয়ে থাকে তাহলে ফুলের জায়গায় চিপসের প্যাকেট দিয়ে এইভাবেই গাড়ি সাজানো উচিত। হার্দিক পান্ডিয়ার সস্তা কপি না জানি কোন ড্রামস বাজাচ্ছে। যদি আপনি জানতে পারেন তাহলে আমাদেরকেও জানাবেন। বন্ধুরা, সব জায়গায় আগ বাড়িয়ে সাহায্য করতে নেই, কিছু কাজ যারটা তাকেই করতে দেওয়া উচিত। বিয়েটা কার হলো এবার আপনারাই বলুন। ঘরের মেয়ে যখন বিয়ে করে অন্য ঘরে চলে যায় তখন শুধু ঘরের মানুষই নয়, বরং সেই ঘরে থাকা পালিত জীবজন্তুরও অনেক কষ্ট হয়ে থাকে। কেননা এদের মতো আনকন্ডিশনাল লাভ হয়তো কেউই করতে পারে না।
মনীষা ত্যাগী নামের এই মহিলা নিজের ভারী শরীর নিয়ে নেচে বুঝিয়ে দিয়েছে যে ডান্স করার জন্য নিজের ইচ্ছাই যথেষ্ট। এবার এই বোনের কষ্টের কথাও শুনুন। দেখুন বন্ধুরা, ফটোগ্রাফারের না জানি কত কিছুর ব্যবস্থা করতে হয়।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
আমার বাপ দিয়েছে তো আমিই চালাবো, বেচারা বাপ কি আর জানে।
तमन्ना हमें तुम्हें दुल्हन बनाए, तेरे हाथों पे मेहंदी अपने नाम की सजाए।
আজকাল কত রকমের ঢং করতে থাকে বিয়েতে, বেচারা বাপ হার্ট অ্যাটাক করতে করতে বেঁচে গেল। কল্পনা করুন, আপনি স্টেজে বসে জীবনের সবচেয়ে স্পেশাল মুহূর্ত অনুভব করছেন, তখন পেছন থেকে কোনো বাচ্চা এভাবে আপনার চুল ধরে টান মেরে তা নষ্ট করে দেয়। এখানে নতুন ভোলা ভালা ভাবির সঙ্গে যে মজাটা করা হলো, এই ব্যাপারে আপনাদের কি মতামত? আজ হেসে নাও, তবে কাল তোমাকে এমন কাঁদানো কাঁদাবো যে চোখের পানি আর অবশিষ্ট থাকবে না। আজকের পর শালীরা আর কখনোই বলবে না যে দুলাভাই একটু নাচুন। তবে দেবরের সঙ্গে মিলে বদলা নিয়েছে তা দেখে দুলাভাই তো অবাক হয়ে গেছে। কেউ বলবে না যে এটা স্ক্রিপ্টেড। আজকাল বিয়েগুলোতে এরকম ঢং একটু বেশি চলছে, যার ফলে প্রতিদিনই কোনো না কোনো দুর্ঘটনার কথা শোনাই যায়।
যদি আমি এমন কিছু করতাম তাহলে আমার শ্রদ্ধেয় পিতা আমাকে স্টেজে ঝাড়ু মেরে আলু ভর্তা বানিয়ে ফেলতেন। আমাদেরকে তো ছোটবেলা থেকে বলা হতো কড়াইয়ে করে খাবার খেলে বিয়েতে বৃষ্টি হয়, যেমনটা এখানে হচ্ছে।
पूरा पानी गिरत है, मैं शादी में हूँ और मैं टेबल नीचे घुस के भात खावत हूँ। ये पक्का कढ़ी में खाए रही से पूरा चोरो बोरो हो गए हैं। देख लिया आपने कढ़ी में खाने का नतीजा। मोर पहली बार हरे जो शादी में से पानी वानी गिर गए है और मैं इतना टेबल अंदर घुस के भात खाता हूँ। तू मोला कहा था मत खाना कढ़ी में भात, मैं तो इसमें होने वाला शादी में।
এখানে বর এমন একটা কাজ করেছে যা দেখে সবাই হেসে ফেলে।
पकड़ मेरे को, मेरे को जानता नहीं है ये।
মেহেন্দি ফাংশনে এখানে মহিলাদেরকে বসিয়ে মদ খাওয়ানো হচ্ছে, অন্যদিকে পুরুষদেরকে লুকিয়ে লুকিয়ে ব্যবস্থা করতে হচ্ছে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। এখানকার কোন নিয়মটি আপনাদের কাছে সবচেয়ে অদ্ভুত এবং হাস্যকর মনে হয়েছে তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করতে ভুলবেন না যেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।